তু কেমন আসে মাঝে ভালো করতে

আমার তাই এখন আপনি আপনি বাবার নামটা বলেন বললাম তো শরবত খান ও শরৎ শরবত ক্ষতি মানুষ

আয়য়া গুরশি মুরা হ্যাঁ হ্যাঁ কো ও মরজান আবার হে মনে দিতাম ওমা আই ও মরজান বাবা জুমরা তো বুঝতেছে হোমুর যান হোমুর যান হোমুর একবার এই পাশে আই আবার এই পাশে একবার ওই পাশে আবার এই পাশে কিন্তু নাম তো আর কোয়া হলো না যে আপনি মায়ের নাম ডাকি আসলে কাজী সাহেব আমার মার নামে ওমর যান ও আচ্ছা এইবার আমার মিষ্টি বলো যে ভুল যায় বলে ভালোই তো না যে আমার মা নামে ওমর যান কেন কি আমি এত ঘোরাঘুরি করতাম মিষ্টি দিছে কাট

মায়ের নাম হলো অনুর গান আবার কি মায়ের নাম হলো কি জানিস কাইন্দা কোন এটা কোন নাম হলো বলুন দুই টাকা দেড় মোহর ঠিক আছে বিবাহ কার্যক্রম শুরু হইয়া সে সাথে সাদা মিয়া গাদার লোক দাদা